বিসমিল্লাহির। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা ও উপস্থিত আমার বায়রা পরিবারের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা মেন বিজনেস নিয়ে আপনারা জানেন আমরা খুব ক্লান্তি লগ্নে আছি। মালয়েশিয়ার ব্যবসার সিন্ডিকেট, শুধু মালয়েশিয়া না, তারা অনেক জায়গায় সিন্ডিকেট নিয়ে যে সমস্ত সিন্ডিকেট খুব ব্যবসা কুক্ষিগত করতে চায়, তা এই বিষয়ে আমরা আপনাদের কাছে কিছু কথা বলতে চাই। এবং আমাদের সরকারও ম্যান পাওয়ার ব্যবসাটা যাতে পুরোপুরি আমরা করতে না পারি সেই দিকে দাবি রইতেছে। বিভিন্ন নিয়ম, নতুন নতুন নিয়ম কানুন করে ম্যান পাওয়ার বিজনেসটাকে সংকীর্ণ করে আনার চেষ্টা করছে। এই ব্যাপারে আজকে আপনাদের সাথে আমাদের মত বিনিময়। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, মালয়েশিয়া কর্মী প্রেরণে 10টি শর্ত প্রত্যাহার, সৌদি আরবে পূর্বের মতো 24টি ভিসা পর্যন্ত সত্যায়ন ব্যতীত বহিরাগমন ছাড়পত্র প্রদান, বায়রার সাবেক যুগ্ম মহাসচিব জনাব ফখরুল ইসলামের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রতিবাদ ও মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, সংবাদ সম্মেলনের তারিখ 19/2025। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Bangladesh Association of International Recruiting Agency বায়রা সদস্যর পক্ষ থেকে আয়োজিত সংবাদ সম্মেলনের পূর্বের ধারাবাহিকতায় আজকেও আমাদের ডাকে সাড়া দিয়ে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, দীর্ঘদিন থেকে মালয়েশিয়ার শ্রম বাজার সিন্ডিকেটের অনিয়ম, দুর্নীতি ও অতিরিক্ত অভিবাসন ব্যয়ের বিষয়টি নিশ্চয়ই আপনারা অবগত আছেন এবং নিজেদের গণমাধ্যমে প্রতিবেদন প্রচার আপনারা করেছেন। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন সত্ত্বেও পতিত আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের কার্যক্রম অব্যাহত রয়েছে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে কর্মী প্রেরণের ক্ষেত্রে মালয়েশিয়া সরকার রিক্রুটিং এজেন্সিদের সিলেকশনের নিয়ম নিমিত্তে 10টি অবাস্তব শর্ত উল্লেখ পূর্বক একটা চিঠি প্রদান করিয়াছেন Bangladesh সরকারকে। আমরা মনে করি সিন্ডিকেটকারীরা তাদের নীল নকশার বাস্তবায়নের জন্যই মালয়েশিয়ায় সরকারের বিভিন্ন পর্যায়ে কিছু সংখ্যক উচ্চপদস্থ কর্মকর্তাদের যোগসাযোগে Bangladesh সরকারকে এই ধরনের বিভিন্ন পর্যায়ের ক্রাইটেরিয়ার প্রদান করেন। সিন্ডিকেটকারীরা তাদের পছন্দ মতো রিক্রুটিং এজেন্সির সিলেকশন করবে। আপনারা জানেন, নেপাল সরকার ইতিমধ্যেই, নেপাল আমাদের চেয়ে অনেক ছোট দেশ এবং তাদের জনসংখ্যা কম, কিন্তু নেপালের মতো সরকার সে জায়গায় প্রত্যাখ্যান করেছে যে শর্তগুলো মালয়েশিয়া দিয়েছে তারা প্রত্যাখ্যান করেছে এবং আমাদের কাছে তার ডকুমেন্টও আছে যে এটা প্রত্যাখ্যান করেছে। কিন্তু আমরা আমাদের এই সম্মিলিত সমন্বয় ফ্রন্টের পক্ষ থেকে আমরা কিন্তু আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়ের সাথে আমরা দেখা করেছি, তাকে সব খুলে বলেছি। উনিও জানেন যে ওই নেপাল এটা প্রত্যাখ্যান করেছে। কিন্তু আমাদের সরকার, আমরা মিটিং করার পরের দিনকেই তারা একটা চিঠি আমাদের দেয় যে সব লাইসেন্স এই 10টা ক্রাইটেরিয়া পূরণ করে সব লাইসেন্স জমা দেওয়ার জন্য। আমার মনে হয় প্রায় 300-র উপরে লাইসেন্স এইভাবে জমা দেওয়া হয়েছে। কিন্তু যারা এই লাইসেন্স জমা দিয়েছে তারা কিন্তু কাজ পাবেন না। কাজ পাবেন হচ্ছে সিন্ডিকেটে সাজানো একটা কারসাজি। তারা এই কাজগুলো কুক্ষিগত করার জন্যেই আমাদের কাছে বিভিন্ন কায়দায় বা ওই দেশের মালয়েশিয়ান গভর্নমেন্টের উচ্চ পদস্থ কর্মকর্তাদের বিভিন্নভাবে ম্যানেজ করে তারা এই কাজগুলো কুক্ষিগত করা এবং আপনারা জানেন হাজার হাজার কোটি টাকার মালিক তারা বিভিন্ন সময় টাকা খরচ করে তারা এই কাজগুলো করছে এবং আমাদের দেশ থেকে কয়েক হাজার কোটি টাকা, আপনারাও লিখেছেন, পত্রিকায় লিখেছেন, টিভিতে আপনারা স্টলে আমিও দেখেছি আপনাদের লেখা যে আপনারা কোটি কোটি টাকা, কয়েক হাজার কোটি টাকা হুন্ডি হয়ে মালয়েশিয়ায় চলে গেছে। একটা লোক যেতে 15,000 টাকা করে তারা, এই 1,15,000 টাকা করে তারা এক্সট্রা নিত, 1,50,000 টাকা করে এক্সট্রা নিত।
চাঁদা।
এই চাঁদা, এটা কিসের চাঁদা এবং কোথায় যায় এই টাকা? এই টাকাটা হুন্ডি করে সব কিছু মালয়েশিয়া যেত। এবং ওই জায়গায় একজন গডফাদার বসে আছেন, যার মাধ্যমে এইগুলো হতো। এবং আমাদের দেশেও দুই একজন গডফাদার এর সাথে জড়িত, তারও কিছু চেলাবেলা এই দেশে আছে যারা এই সিন্ডিকেটের বাইরে কখনো যেতে চায় না। তা আমি আরও বলতে চাই আপনাদের, আপনারা জানেন যে আসন্ন বায়না নির্বাচন আগামী জানুয়ারির 15 তারিখে, জানুয়ারি 17 তারিখে এই নির্বাচনকে ভণ্ডুল করার জন্য তারা বিভিন্নভাবে চেষ্টা করছে। এবং তারা, আপনারা জানেন, আমাদের একজন ইয়াং এবং উদ্যোগী এবং বাইরের যুগ্ম মহাসচিব ফখরুল ইসলাম সাহেবকে একটা মিথ্যা কেসে, যে লোকে বলতেছে সে টাকা দিয়েছে জেনারেল মাসুদ সাহেবের অফিসে এবং লোক পাঠাইছে আরেকজন, কিন্তু তার নামে মিথ্যা মামলা। কারণ আমরা যে নির্বাচন করব, আমাদের যে প্যানেল, এই প্যানেল দেখে তারা এখন ভয় পাচ্ছে। কারণ আমাদের একটা ওই বক্তব্য যে আমরা কোনো সিন্ডিকেটের কোনো সদস্য যাতে আমাদের প্যানেলে ঢুকতে না পারে এবং সিন্ডিকেটের কোনো লোকের সাথে আমাদের কোনো সহযোগিতা বা কোনো সম্পর্ক থাকবে না। এই কারণেই আমাদের আজকে এই সাংবাদিক সম্মেলনটা। এবং আপনারা লিখিত আপনারা আমাদের বক্তব্য পেয়েছেন। আমরা যেমন সৌদি আরবে আমাদের 49টা পর্যন্ত, 24টা পর্যন্ত আমরা উইদাউট অ্যাটেস্টেশনে লোক পাঠাতে পারতাম, কিন্তু সেই লোক পাঠানো পর্যন্ত তারা বন্ধ করে দিয়েছে যে অ্যাটেস্টেশন তো এখন বোধহয় পাঁচটা না কয়টা করেছে, পাঁচটা করেছে। কম যায়, সেই কারণে ভালো তারা সৌদি আরবও সিন্ডিকেট করার চেষ্টা করতেছে। আপনাদের আরো একটা সুখবর দিই, আমাদের সচিব মহোদয়, উনি আমাকে পাঠিয়েছিলেন থাইল্যান্ডে, মানে আমি আমার নিজের খরচায় গেছি, সচিব সাহেব পাঠায়নি, উনি বলছে। এবং থাইল্যান্ডে আমাদের দেশ থেকে প্রায় 5 লক্ষ উপরে লোক নিবে এবং গতকালকে এটা কিন্তু থাইল্যান্ডে এটা ঘোষণা দিয়েছে এবং আমি ডকুমেন্ট সচিব সাহেবকে দিয়ে দিয়েছি যে গতকালকে ওই লেবার মিনিস্ট্রি থেকে এটা যে Bangladesh ওপেন করলো, সেটা তারা ডিক্লার দিয়েছে, আজকে আমাদের এম্বাসিতে পেপার দিয়ে দিবে। এটা আমি এককভাবে, আমার সাথে আরো কিছু বন্ধু বান্ধব চেষ্টা করছে, কিন্তু ওই ব্যাংককে, থাইল্যান্ডেও তারা সিন্ডিকেট করার জন্য কিন্তু যে উঠে পড়ে লেগে আছে। কিন্তু আমি সচিব সাহেবকে বলছি যে আপনি একটা কাজ করেন, এমওইউতে লেখেন, আমি এটা লেখাইছি, এমওইউতে ভালো থাইল্যান্ডের গভর্নমেন্টকে দিয়ে লেখাইছি, বোয়েসেল অথবা ভ্যালিড রিক্রুটিং লাইসেন্স ওয়ালারা শুধু লোক পাঠাতে পারবে।
আর হচ্ছে যে অন্য কোনো লোক মানে কোন সিন্ডিকেট এখানে করবে না। এবং মালয়েশিয়ান গভর্নমেন্টও, আমি কথা বলে বুঝছি, তারা শক্ত আছে, তারা কোন সিন্ডিকেটের কাছে যাবে না। এবং তার স্যালারি হচ্ছে $400। মালয়েশিয়ায়, থাইল্যান্ডে স্যালারি হচ্ছে $400 US। আর মালয়েশিয়া কয় টাকা বেতন পায়? এর অর্ধেক বেতনও পায় না, $200ও পায় না। তা কাজেই থাইল্যান্ড আমাদের এখন এটা বড় কথা। আর মালয়েশিয়ায় 1 লক্ষ লোক নিবে, সেই 1 লক্ষ লোকের যারা সিন্ডিকেট মেকার, তারা ওখানে কি করলো যে এমনগুলো শর্ত দিল আমাদের সরকার, আমাদের সরকার সঙ্গে সঙ্গে নাম পাঠায় দিল। কিন্তু আমাদের সরকার এটা দেখলো না। আমরা কিন্তু আমাদের উপদেষ্টা মহোদয়ের সাথে মিটিং করেছি, আমার পাশে ইলিয়াস ভাই আছে, তারপরে ও ইয়ে ছিলেন, উনি ছিলেন আমার সাথে, তার বন্ধু ভাই ছিল, আমরা 5-6 জনে গেছিলাম, ফখরুল সাহেব আমাদের সাথে ছিল। আমাদের কার্যক্রম দেখে তাদের মাথায় সব আমার মনে হয় কোনো রকম সমস্যা হয়েছে। তারা এখন প্রতি জায়গায় আমাদের লোকজনের নামে মিথ্যা কেস দিতেছে। তার ম্যান পাওয়ারের একটা কেস হইলে পুলিশে নিয়ে নেয় যে অমুকে আমার কাছে 2 লাখ টাকা নিয়েছে, মানুষকে হয়রানি করে। ফখরুল সাহেব একজন ভদ্রলোক মানুষ, উনি ক্লিন বিজনেস করে। ও আমার জানা মতে উনি কোনো সিন্ডিকেটে কোনো বিজনেস করে নাই এবং উনি আমার প্যানেলে নির্বাচন করবে। তা সেই কারণেই তারা এই কাজগুলো করেছে। তা আগামী দিনে আপনাদের সহযোগিতা চাই আমরা। আপনাদের চাওয়া উচিত যে আমাদের দেশ থেকে যাতে কম টাকায় বিদেশে লোক যেতে পারে এবং বাইরেটা যে আগে যে বাইরা ছিল 17 বছর 18 বছর আগে, আপনারা জানেন একবার 2006 সালে 7 সালে মালয়েশিয়ার লোক গেছিল। আমি কিন্তু তখন বাইরের প্রেসিডেন্ট ছিলাম এবং আমি নিজে ওপেন করেছি মার্কেট। তখন কোনো সিন্ডিকেট নেই, যার যার লোক সে পাঠাইতে পারছে, কাউকে কোনো টাকা দিতে হয়নি। এই জায়গায় কোনো একটা লোক নাই যে বলবে যে আমরা টাকা দিচ্ছি। তখন কিন্তু 5-7 লাখ লোক দিচ্ছিল। বাইরে আমি একটা 100 কোটি টাকার উপরে একটা ফান্ড জোগাড় করে দিয়ে দিয়েছিলাম, কিন্তু সেই টাকা ফান্ড এখন কি অবস্থা আছে আমি জানি না। আমি বাইরে সম্পর্কে গত 16-17 বছর আমি ম্যান পাওয়ারের ব্যবসার কাছেও আসিনি, কারণ আমার নিজের গায়ে গন্ধ ছিল যে আমি BNP থেকে আমি সভাপতি পদ থেকে রিজাইন করেছিলাম, তারপরও BNP র গন্ধ ছিল, আমি তারেক জিয়ার বন্ধু এরকম একটা গন্ধ লাগায় আমাকে বিভিন্নভাবে হয়রানি করা হতো। তা আমি আমার ইন্ডাস্ট্রি আছে সে গাজীপুরে, আমি প্রায় গাজীপুর, Dhaka তে আসিনি। 17 বছর 18 বছর আমি আমার দেশের বাড়ি বাগেরহাটে আমি যেতে পারিনি। তার কাজে আপনাদের বলবো যে আপনাদের কাছে কোনো সহযোগিতা চাবো যে আমরা যাতে কম ওই মাইগ্রেশন কস্টে এবং স্বল্প খরচে দরিদ্র মানুষ যাতে বাইরে যেতে পারে, সেই ব্যাপারে আপনাদের সহযোগিতা চাই। আর আমি যেটুকু পড়বো প্রতিটাই আপনাদের কাছে আমরা দিয়েছি। আর যদি আপনাদের নিজেদের কোনো প্রশ্ন থাকে, আপনারা আমাকে করতে পারেন। এবং আগামী নির্বাচন 17ই জানুয়ারি বাইরে সম্মিলিত সমন্বয় ফ্রন্টের আমি প্যানেল হেড হিসেবে নির্বাচন করছি এবং আমাদের ফখরুল সাহেবও আমাদের সাথে থাকবেন। তবে উনি আজকে আসতে পারেন নাই, আপনি জানেন, আপনারা জানেন যে ওনার নামে একটা মিথ্যা কেস আছে, এই কারণে হয়তো উনি আসতে পারেন নাই। তবে উনি সামনে আমাদের সাথে ও সেই শরীক হবেন। আমাদের সাথে নুরুল আমিন সাহেব আছেন, আকবর হোসেন মধু সাহেব আছেন, এরা সবাই, ইলিয়াস সাহেব আছেন, তারপরে আমাদের সবচেয়ে মোয়াজ্জেম ভাই হচ্ছে সবচেয়ে সংগ্রামী নেতা। এই বাইরার এই সিন্ডিকেটের বিরুদ্ধে ওনার মতো লেখালেখি আমি দেখি কেউ করছে। আমি নিজেই লিখিনি, আমি নিজেই লিখিনি, ভয়ে কোন সময় আমাকে উঠায় নিয়ে যায়। তাই মোয়াজ্জেম ভাই আমি ধন্যবাদ জানাই যে উনি সাহস করে অনেক কথা লিখছে এবং আরও অনেকে লিখছে। আমি তাদের সবাইকে সাধুবাদ জানাই যারা এই সিন্ডিকেটের বিরুদ্ধে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। আপনারা জানেন যে ফখরুল সাহেব আগে একটা সাংবাদিক সম্মেলন করতে যে উনি নির্যাতিত হয় কিছু লোকের দ্বারা, সেই জন্যে আমরা সবাই গভীরভাবে দুঃখিত যে আমি ওই দিন ছিলাম না, আমি জানি না ওনার সাংবাদিক সম্মেলনটা ছিল, আমি থাকলে হয়তো এরকম ঘটনা নাও ঘটতে পারতো, কিন্তু সেদিন আমার আল্লাহ আমাকে এখানে রাখে নাই। আর যারা যারা ছিল তারা সব কিছু জানে। তার ওনার দোষ ছিল কি, উনি সিন্ডিকেটের বিপক্ষে কথা বলেন। এইটাই। আমরা কারো নাম বলতে চাই না, সিন্ডিকেটে কি আছে, আমাদের চেয়ে আপনারা অনেক ভালো জানেন। তাই কাজেই কারা সিন্ডিকেট করে এবং কারা সিন্ডিকেটের পক্ষে আপনারা আমাদের চেয়ে ভালো জানেন। কাজেই আমরা আপনাদের কাছে দোয়া চাই যে আগামী নির্বাচনে যেন আমরা সাকসেসফুল হতে পারি এবং আপনাদের সহযোগিতা চাই, নির্বাচন যাতে সুষ্ঠুভাবে হয়, এইভাবে এই দোয়া কামনা করে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমার কাছে আপনারা করতে পারেন, আমি সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। Thank you.
আমি মুস্তাকিম বিল্লাহ, News এক্সপ্রেস থেকে আসছি। আপনাদের আজকে মূল দাবিটা কি?
আমাদের দাবিটা তো আপনাদের কাছে দিয়েছি, আপনারা পাননি?
মানে
সিক্সটা হইতেছে যে মালয়েশিয়া সিন্ডিকেট ওয়ালারা 10টা পয়েন্টের পরে, 10টা মালয়েশিয়া সিন্ডিকেট ওয়ালারা 10টা পয়েন্ট ওরা তৈরি করছে। আমাদের বিশ্বস্ত সূত্রে জানা, ওই ক্রাইটেরিয়াটা ওরা 10টা পয়েন্ট, যে 10টা ক্রাইটেরিয়া ওইটা ওরা নিজেরা সাজাইছে। এই জায়গাতে 1000 লাইসেন্স পাঠাইলেও তাদের সিলেকশন করা লাইসেন্স ছাড়া অন্য কেউ কাজ করবে না। তার মানে ওই সিন্ডিকেট, তার মানে সিন্ডিকেট।
অতীতে আমরা শুনেছি বিশাল একটা সিন্ডিকেট ছিল, এখনো কি সেই সিন্ডিকেট বলবৎ আছে?
হ্যাঁ, বলবো আছে সিন্ডিকেটে ভালো, শুধুমাত্র মালয়েশিয়ার ব্যাপারে সিন্ডিকেট বলবৎ আছে আমার জানা মতে।
সিন্ডিকেটে না, টিকিট
আর আরো কোথায় কোথাও সিন্ডিকেট আছে কিনা আমি জানি না, কারণ আমি 17 বছর ওইভাবে ম্যান পাওয়ার করতে পারিনি। আওয়ামী লীগ সরকারের আমলে আমি একটু দূরে দূরে থাকছি।
এটা তো আপনারা অভিযোগ করছেন, এখন আপনাদের দাবিটা কি, পরিষ্কার দাবিটা কি জানাচ্ছেন?
আমাদের দাবিটা সিন্ডিকেট বিরোধী বা সিন্ডিকেটের যে আপনাদের বলছি আমি যে নেপালের মধ্যে একটা ছোট কান্ট্রি, তারা ডিনাই করছে যে এই সমস্ত সত্ত্বে আমরা কোনো লোক তোমাদের দেশে পাঠাবো না।
সিন্ডিকেট মুক্ত,
কিন্তু আমরা চাই আমাদের সরকারও এরকম একটা স্ট্রং সিকিউরিটি। মালয়েশিয়ার চেয়ে অনেক বড় দেশ আমরা, কিন্তু আমাদের যিনি উপদেষ্টা উনি আগেই লাইসেন্স পাঠানো বলছে, উনি এরকম কোনো কিছু না লিখে। আমাদের দাবিটা হইতেছে যে এই শর্তগুলো শিথিল করে দিয়ে সবার জন্য ওপেন করে দেওয়া, প্রতিটা রিক্রুটিং এজেন্সি যাতে ওই ব্যবসা করতে পারে। তো ওইখানে এমন বেশি কাজ না, 1 লাখ কত হাজার লোক নিবে বোধ হয়, যেটা শুনছি 1,10,000 লোক নিবে তা প্রাথমিক প্রয়োজন, পরে হয়তো আরো বাড়তে পারে।
1,10,000 প্রাথমিক পর্যায়ে।
তা কিন্তু সমস্ত লাইসেন্সের জন্যই যেন মার্কেটটা ওপেন থাকে, লাইসেন্স হোল্ডার, যাদের বিরুদ্ধে কেস নাই, যাদের বিরুদ্ধে মামলা নাই, যারা দুর্নীতি করে নাই, যারা সত্য সঠিক করে, তারা যেন ব্যবসাটা করতে পারে, এটি আমাদের দাবি।
না।
জি,
না,
আপনাকে কে বলেছে যেটাই যত বাইরে মেম্বার আছে জিজ্ঞেস করেন তো কোন সিন্ডিকেট ছিল কিনা?
না না করে নাই, সিন্ডিকেট ছিল না, এটা ওই সিন্ডিকেট
কে সিন্ডিকেট একটা আপনি সাংবাদিক, আপনি যদি জোর করে আমাদের সিন্ডিকেট বানান, আমার সময় কেউ আমাকে 1 টাকা দিছে কিনা বলুন। হ্যাঁ, এটা সবার জন্য।
না, ওপরে আমার একটু
এই পয়েন্টটা বলি আমরা, এই পয়েন্ট আমি বলি, আপনাকে জবাব দিবেন।
হ্যাঁ
আমার
হ্যাঁ,
শর্তগুলো কি কি, এটা একটু বলেন।
10টা সত্তর আমি বলছি।
আচ্ছা ভাই, আমি
এক হচ্ছে 10,000 স্কোয়ার ফিটের অফিস দরকার, 10,000 স্কোয়ার ফিটের। আমাদের গভর্নমেন্ট যেখানে 600 স্কোয়ার ফিটে,
এগুলো তো আমরা জানি। প্রশ্নটা হচ্ছে, এগুলো তো আমরা জানি পুরোনো গল্প। প্রশ্নটা হচ্ছে আপনারা যে শর্ত, 10টা শর্ত মালয়েশিয়া সরকার দিয়েছে, সেই সরকার শর্তগুলো শিথিল করার জন্য আমরা কোনো চিঠি দেই নাই। কিন্তু আমরা যে তালিকাটা পাঠালাম, আমি তো তালিকায় দেখলাম আপনারা যে তালিকাটা পাঠিয়েছেন ম্যাক্সিমাম রিক্রুটিং এজেন্সি সেই শর্তগুলো পূরণ করে নাই, মানে পূরণ হয় না। তারপরে কিসের ভিত্তিতে মন্ত্রণালয় সে অনুমোদনগুলো দিল, সে চিঠিটা পাঠালো?
ওটাই আমাদের প্রশ্ন।
এইটা তো আমি বলতে পারবো, এটা মন্ত্রণালয় অ্যান্সার দিতে পারবে।
না না, মানে আপনাদের নাম তো পাঠাইছে, আপনাদের নাম তো
এটা
না না, আমরা কেউ না,
না, আমার নাম পাঠাইনি ভাই, আমি আপনি করি নাই, আমি আপনাকে
না না, আমি আপনার আপনারা বাইরে থেকে সংবাদ সম্মেলন করছেন, আমি বলছি রিক্রুটিং এজেন্সির নামগুলো যে গেল, 1000 বা যে তালিকাটা গেল, সেই তালিকাটা কিভাবে গেল?
এটা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়।
এটা আপনাকে ভালো অথবা মন্ত্রণালয় বলতে পারবে।
আমাদের সচিব সাহেব ভালো জানে,
না, আপনাদের কি মনে হচ্ছে? মানে আপনাদের কি মনে হচ্ছে?
সামথিং বিহাইন্ড হ্যাপেন। এরা সিন্ডিকেট করার জন্য তারা অনেক কিছু চেষ্টা করতেছে, তাদের মন গড়া আগের উদ্দেশ্য নিয়ে তারা এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা
হ্যালো ভাইজান, আমার একটা প্রশ্ন একটা।
আচ্ছা, এটা উত্তর দিয়ে দেখ না, উত্তর দিয়ে।
শোনেন, বলেন আপনি বলেন।
আমার প্রশ্নটা হচ্ছে,
আপনি একজন করে বলেন কাইন্ডলি, একজন করে বলেন।
আমার প্রশ্ন হচ্ছে, আপনি যে বললেন BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আপনার বন্ধু হয়,
না না, আমার বন্ধু না, তারেক আমি বয়স অনেক ডিফারেন্স, আমার বন্ধু না।
ভাইয়া, আমরা কিন্তু উত্তরগুলো পাচ্ছি না, আপনি সহযোগিতা চাচ্ছেন, আপনি যদি উত্তরটা দিয়ে সহযোগিতা করেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনি এখানে সংবাদ সম্মেলন করছেন, অভিযোগ করছেন, কিন্তু আমার কথা হচ্ছে এই যে তালিকাটা গেল, এই বিষয়ে আপনাদের অবজারভেশনটা কি, কিসের ভিত্তিতে হলো?
এটা আমরা অন্ধকারে আছি,
তালিকায় শোনেন,
তাহলে বলেন, উত্তরটা দেন,
আচ্ছা,
আমরা
অন্ধকারে
না না না
অন্ধকারে আছি, এটা একদম জবাব দিতে পারবে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, জবাব দিতে পারবে।
শোনেন, এই যে তালিকাটা যে গেছে, এটা গভর্নমেন্ট তালিকা পাঠাইছে, এটা তো আমরা পাঠাইনি। গভর্নমেন্ট কোন ক্যাটাগরিতে পাঠাইছে, এটা মাঝখানে কথা বলেন না।
আমরা তো এর বিরুদ্ধে প্রতিবাদ করছি,
গভর্নমেন্ট কোন ক্যাটাগরিতে পাঠাইছে এটা গভর্নমেন্ট অ্যান্সার দিতে পারবে। এটা তো ভালো জায়গা, আপনি বিএমইটিতে যান, আপনি মন্ত্রণালয়ে যান, এখানে প্রশ্ন করেন।
আসিফ নজরুলকে জিজ্ঞেস করুন।
তালিকাটা তো আমরা পাঠাইনি, তাহলে আমাদের প্রশ্ন করে লাভ কি?
এই তালিকা পাঠানো নিয়ে আপনাদের কোনো আপত্তি আছে?
100% আপত্তি।
আমাদের 100% আপত্তি আছে।
কি আপত্তি জায়গাটা কি একটু বলেন।
আপত্তির টাকা দেওয়া হচ্ছে Bangladesh এ কোনো রিক্রুটিং এজেন্সি 10,000 স্কোয়ার ফিটের অফিস নেই, নিজস্ব ট্রেনিং সেন্টার নাই। কিভাবে এখন আপনারা তো জানেন সাংবাদিক ভাইরা, আমাদের দেশে সবকিছু তো আন্ডার টেবিল সব অনেক কিছু ম্যানেজ হয়, তাই না? এখন কিভাবে পাঠাইছে সেটা আমি বলতে পারবো না। আমি যদি পাঠাইতাম তাহলে আমি বলতে পারতাম যে আমি এইভাবে পাঠাইছি। আমার 10,000 কেন, আমি 30,000 স্কোয়ার ফিটের অফিস চাইলে আমার আছে অফিস, কিন্তু আমি তো পাঠাইনি।
আবার কি?
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যিনি কয়েকদিন পর পর দেখেছি গত 16-17 বছর ধরে মানব পাচারের জন্য মামলা, নিজের আপনার রিক্রুটিং এজেন্সির মালিকরা নিজেরা মানব পাচারের অভিযোগ করেন যে আমাদের বিরুদ্ধে মানব পাচারের অভিযোগ করার জন্য মানব পাচার করে। এখন আপনারা একজন আরেকজনের পিছনে মানব পাচারের অভিযোগ আনতেছেন, what is the reason behind it?
এটা করানো হয়েছে সিন্ডিকেটের লোকজন দিয়ে।
আমাকে উত্তর দেওয়া, আমাকে প্রশ্ন করতে আমাকে উত্তর দিতে হবে। আপনাদের কিন্তু এই আমি পড়ার সময় আমাদের ফখরুল সাহেবের নামে যে উনি যুগ্ম যে কমিটি ছিল, এই যে কমিটি গেল প্রশাসক আসার আগে, ওই কমিটির যুগ্ম মহাসচিব ছিলেন। উনি সিন্ডিকেটের বিরুদ্ধে বেশি কথা বলে বলে ওনার নামে মিথ্যা একটা হয়রানিমূলক কেস করা হয়েছে। ওনাকে এয়ারপোর্ট থেকে অ্যারেস্ট করছে, পরে পরে পুলিশে দেখছে যে এখানে কোনো সত্যতা নেই কেসে, তারপরে পুলিশই তাকে আবার ছেড়ে দিয়েছে। আমরা এখন সবচেয়ে আপনাদের মাধ্যমে আমরা সরকারের কাছে জোর দাবি জানাতে চাই, জনাব ফখরুল ইসলাম সাহেবের এই মিথ্যা মামলা এবং হয়রানিমূলক মামলা অনতিবিলম্বে প্রত্যাহার করা হোক।
ওনার বিরুদ্ধে যে মিথ্যা মামলা হচ্ছে, এটা উনি যে লোক পাঠাইছে তার তো এভিডেন্স আছে, যে লোক পাঠাইছে
না না,
আচ্ছা দাঁড়ান দাঁড়ান একটা মিনিট।
এভিডেন্স তো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কথা ঠিক আছে দল।
একেবারে মিথ্যার উপর তো একটা মামলা রেকর্ড হয় না,
আচ্ছা আপনার শোনেন, যে মামলা
মিথ্যা মামলার পর কোনো মামলা রেকর্ড হয় না।
যে থানা মামলা নিয়েছে, আমরা ফখরুল সাহেবের কাছে রিপোর্টটা আমি নিজে দেখছি, গতকালকে রাত্রে আমাকে দেখাইছে, যে থানা মামলা নিয়েছে সেই থানায় মামলা নিতে চাইনি, কিন্তু যে কোনো উপরে প্রেশার তাকে মামলা নিতে হয়েছে। এবং তাকে যখন এয়ারপোর্ট ইমিগ্রেশন ধরে এনে ওই থানায় দেয়, থানা বরঞ্চ তাকে তার কাছে দুঃখ প্রকাশ করছে যে ভাই আপনার এই ঘটনাটা পুরো মিথ্যা, আমি জানি। এবং এই কারণে কিন্তু ওই যে সাব ইন্সপেক্টর না ওই পুলিশের ওই ইন্সপেক্টর, উনি ওনাকে ওই ম্যাজিস্ট্রেট কোর্টে বোধহয় সিএমএম কোর্টে ওনাকে কৈফিয়ত তলব করা হয়েছে। উনি ওই জায়গায় লিখিত দিয়েছে যে এই মামলার মধ্যে কোনো সত্যতা নাই। আমার কথাটা বুঝছেন? তাহলে যে ওসি লিখিত দিচ্ছে এই মামলার মধ্যে আমি কোনো সত্য কোনো কিছু খুঁজে পাচ্ছি না, তাহলে সেটা মানব পাচার মামলা হয় কি করে? যদি সত্য হয় তাহলে ফখরুল সাহেব সব রকম সাজা আমরা চাই, আর যদি মিথ্যা না হয় এরকম হয়রানিমূলক হয় তাহলে এটা কি হবে বলুন তো ভাই আপনারা?
না, এখন যে ফখরুল সাহেব যে মামলা প্রত্যাহার করলো, ঠিক আপনাদের বিরুদ্ধে মহল কারা?
না না না, এটা কোথায় হয়নি মামলা,
মামলা যখন হলো উপরে মহলে, আপনি বললেন যে পরে মহলে মামলা হলো, কিন্তু এখন কার আবার মহলে এটা
মামলা না, নিচে যে ওসি সাহেব বা ইন্সপেক্টর সাহেব, উনি থানায় এখন দুজন ওসি থাকে, আবার তার উপরে একজন থাকে, আমি সব পোস্টগুলো জানি না।
অফিসার তদন্ত অফিসার তারপর।
হ্যাঁ, যে ইন্সপেক্টর সাহেব করছে বা যে কেস নিয়েছে, তারা থানায় বসে দেখছে যে এটা মিথ্যা মামলা, তারা ফখরুল সাহেবকে একটা আন্ডারটেকিং নিয়ে তার গার্জিয়ানের কাছে 7 দিনের জিম্মায় দিয়েছে। হ্যাঁ, এবং ম্যাজিস্ট্রেট কোর্টে তারা একটা ওই সিএমএম কোর্টে তারা একটা লিখিত দিয়েছে যে এই মামলাটার কোনো সত্যতা বলে কোনো কিছু নাই, এরকম একটা লিখিত সিএমএম করে দিয়েছে ওই ওসিরাই। আমরা তো আর এটা লিখিত দিইনি, এবং আমরা ফখরুল সাহেবের কাছে শুনছি বা সেটা পেপারও বোধহয় জোবাই কাছে আছে নাকি, পেয়েছে, পেপারও আছে এখানে, এখানে পেপার চাইলে আমরা পেপারও দিতে পারবো যে এই মামলাটা সম্পূর্ণ মিথ্যা, পুলিশই লিখিত দিয়েছে। তাহলে এইখানে তারপরও আইন বিচারের ঊর্ধ্বে আমরা কেউ না, আমিও না, আপনিও না, কেউ বিচারের ঊর্ধ্বে না।
এই পয়েন্টটা একটু ভালো জানে, আমার একটু বুদ্ধি, এই পয়েন্টটা আপনি ভালো জানেন।
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন, যেটা আপনি বললেন যে থাইল্যান্ড Bangladesh থেকে 5 লাখ কর্মী নিতে চায়, আপনি ঘুরে আসছেন। আমরা দেখেছি থাইল্যান্ডে পাঠিয়ে অনেকে জঙ্গলে ছিল, জঙ্গলের মধ্যে বন্দী করে রেখেছে। এটার সাথে উত্তর দিবেন, লিবিয়া একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ, যে দেশে আপনারা কিভাবে কর্মী পাঠাচ্ছেন লিবিয়াতে, যেখানে লিবিয়া হয়ে ইউরোপে পাড়ি দিচ্ছে এবং ফেরত আসতেছে। এইটা আপনারা বলেন যে 5 লাখ কর্মী নিবে থাইল্যান্ড, আমরা জঙ্গলে দেখতে পাই লিবিয়ার মতো একটা যুদ্ধ বিধ্বস্ত দেশে রিক্রুটিং এজেন্সিগুলো কর্মী পাঠাচ্ছে, এরা নির্যাতিত হয়ে ফেরত আসতেছে।
আমাদের দেশে আচ্ছা লিবিয়া থাইল্যান্ড এক করতেছেন কেন?
না না, আমি আপনাকে তো জানতে চাচ্ছি যে এই যে নিরাপদ অভিবাসনের কথা আমরা বলি, আবার যুদ্ধ বিধ্বস্ত একটা দেশের কর্মী পাঠাচ্ছি, সেসব দেশ আমরা জানি ইউরোপে পাড়ি যায় স্বপ্ন নিয়ে পাঠানো হচ্ছে। আপনারা নিরাপদ অভিবাসন নিশ্চিত, আসলে আপনাদের অবস্থানটা একটু বলেন।
আমাদের অবস্থান হচ্ছে এই যে থাইল্যান্ড সরকারিভাবে লোক নিচ্ছে $400 দিয়ে, ওই জায়গায় কেউ জঙ্গলে থাকবে না, এই জায়গায় অফিসিয়াল ভাবে লোক নেওয়া হবে। আমাদের সাথে এমইউ সই হইতেছে, আমাদের এম্বাসিতে আজকে সেটা ওরা এমইউ পাঠাবে এবং পেপার যাবে আজকে আমাদের এম্বাসিতে, এম্বাসি হয়তো এখানে পাঠাবে, এখানে টাকা দিয়ে সই করে পাঠাই দেবে। তাহলে থাইল্যান্ডের সাথে থাইল্যান্ডের জঙ্গলে কারা লোক নেয়? আমাদের দেশে কিছু ভুইপোড় ব্যবসায়ীরা আছে, এরা দালাল টাইপের লোক আছে, তাদের লাইসেন্স নাই, তারা মালয়েশিয়ায় লোক নেওয়ার কথা বলে তারা থাইল্যান্ডের জঙ্গলে বিভিন্ন জায়গায় লোক রাখে। আর আপনি নিজেও জানেন আমার চেয়ে ভালো, আপনি যে প্রশ্ন করতেছেন যে লিবিয়াতে লোক নেয় কারা, যারা ইউরোপে যাবে এরা এখান থেকে দুবাই নেয়, আরো অন্য অন্য দেশে নিয়ে তারপরে লিবিয়াতে ঢুকায়, লিবিয়া থেকে বাই রুটে ইভেন অনেক লোকরা আমরা পেপারে রেখেছি এবং বিভিন্ন আপনাদের পত্রিকা আপনার এই এইতে পরে হইতেছে এক প্রকার ব্রোকার আছে বা বিভিন্ন টাইপের ট্রাভেল এজেন্সি আছে, এইগুলো করে। এটা কোনো রিক্রুটিং লাইসেন্স করলে তো আমাদের টাকা জমা আছে, সরকার আমার নামে কেস দেয় আর তার লাইসেন্স রিনিউ করে না। আমার নামে তাই দুটো কেস করতে বাইর করছে, লোক চাকরি করছে ওই জায়গায়। আমি এই কয়েকদিন আগে লাইসেন্স রিনিউ করতে দিয়েছি, দুটো কেস বের করে রাখছে। তারপরে আমার অফিসের লোক ভুল করে একটা সে কিন্তু 3 বছর চাকরি করে আসছে, তারপরে সে আবার কেস করছে যে আমি কি বেতন পাইনি। তারপরে সেখানে ফাইল দেখে আমি ডেকে এনে অফিসে আসিয়ে।